তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তো এসে পড়ছি আর কি রান্না বান্না করতে। এখন তো বাড়তি কোনো কাজ করি না, কাজ কম করি। আজকে রান্না হবে পটল ভাজি। পটল ভাজি আমাকে থাকবো, পটল তো অনেক সবাই পছন্দ করে। আর আছে বেগুন, ডাঁটা, আলু দিয়ে একটা ঝোল, আর আছে খাসির মাংস। তাই না সাধু? মেয়ে আইছে, নেওয়ার আইছে, দুদিন থাকবো, আবার যাইবো আবার। খাসির মাংসটি আর কি ই করে আনছে দোকানে, বড় বড় কেটে দিছে, ব্যাগটা নিয়ে একটু ছোট করি, ছোট করলে ভালো হইব।
বেশি চুরা করো না, আবার খুঁজে পাবো না।
তরকারিতে নাম দিছে।
যেগুলো বড় এগুলো ছোট করো, যেটা এক ওই যে কালা ওটা কি ফালাই দাও, ওই যে তেলের দাও।
হ্যাঁ কি কিনে
হ্যাঁ আসিতেছে বাংলা সিনেমার নায়ক, নায়িকা এই জন্য বয়ে রয়েছে খালি কুলে ন। এই কৃষ্ণ আজকে মানুষ হয়েছে, একদিন জঙ্গলা সাল বন জঙ্গলে কি চাটনি দিছ দে, এ চাটনি এটা কি চাটনি দিছ রে?
সামনে ফুল থাকে খালি, ছোট করে সামনে
বাটি চাটনি নাগাল দেখা যাচ্ছে, বাটি চাটনি বয়সে রে,
পরে আগে তিনটা টাকা ফেলি করে দিছে, খালি বাকি করছে
আর বাটি চাটনি হয়েছে। নাম কি রে চাটনির? নাম জানো চাটনি দিছ কে? এই যে মা মাংস টাংস কাটা হয়ে গেছে, এখন ধুইতেছে, পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না বসিয়ে দিব। রান্না টান্না কইরে খাওয়া দাওয়া করে আজকে আমরা যাবো হচ্ছে বাগজানের মেলায়, আমাদের এলাকার আহ বিখ্যাত মেলা।
অনেক আগে
হ্যাঁ আগে অনেক বড় করে হইতো, এখন এত বড় তো হয় না, ওই নামে মাত্র হয় আর কি। করোনার পর থেকে অনেক কিছুই মানে মেলা টেলা যা ছিল সব নষ্ট হয়ে গেছে, তাই না? করোনার পর থেকে সব বন্ধ হয়ে গেছে। এখন ওই মেলাটা একটু আছে আর কি, তাও আগের মতো অত বড় হয় না, কিন্তু আমরা আর কি যাবো সবাই মিলে, একটু বাড়িতে বসে থাকতে ভালোও লাগে না।
খোসা নাই। এটা নেই, আদা রসুন আর নিয়েছে পাশে সব কিছু মিশিয়ে।
বাবা বাবা, এই বাবা, তোমার মাংস স্বাদ হয় বেশি। রান্না না?
তোমার
মা রানবো না, তোমার ডাক্তার আছে।
রান্ধন না হয় যে ব্যাগ লইছে আমার রান্না বেড়ে না
যাও ওঠো ওঠো, রান্ধো যাও। আমাকে করলে না, কুলে তো নিছি।
তুমি মাটি চুলাই রান্ধো, আমি ওইটাই রান্ধি।
মা গ্যাসে চুলে আনবো, তোমার মাটি চুলাই বহাইবো, দেখছো? যাও রান্ধো, ওঠো।
আর তুমি মাংস রান্না
ঘুম পরে বেরোনে ন, তাড়াতাড়ি মাংস টাংস রেঁধে খেয়ে মেলা যাবে না।
খাসির মাংস রান্নার জন্য আর কি আইছি। এই খাসির মাংস আমার ধোয়াটা কমপ্লিট হয়েছে। এনে আদা বাটা, মরিচ বাটা, অনেক ময় মশলা বাটা আছে আমি দিয়ে দিছি। মানে আমি দিয়ে দিব লবণ, হলুদের ফাঁকি দিয়ে দিই। করে রাখবার শুকনো মরিচ দিয়ে যাও, শুকনো মরিচ দিয়ে যাও। সরিষার তেলটা দিয়ে দিই, মানে মিক্সার করে মাইক আনবো মাংসটা।
মুখের দিকে আলাদা চেহারা
মশলা।
আমি
মাংস রান্না করার জন্য আমি কড়াইটা চুলাই দিয়ে দিছি। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। খাসির মাংস তো তেল একটু কম হলো চলে,
রান্না করার আগে মাংসের যে কালার আসছে, রান্না করার পর
কাঁচাই খেয়েও না, যেভাবে মাংসটা মাখছি কাঁচাই খাইব মানুষে।
কাঁচা খাই মনে হয়।
রান্না কাম শেষ। এবার নড়া দেবো। আমার মা আবার খাসি মাংস খেলে আমার পাট করায় বেশি। বাবারে একবারে ডাইলাই দেবো। সরিষার তেল খেয়ে নাই।
মাংসটা ভালো হয়েছে, মাংসটা হয়েছে কসম। ঝোলটা দিয়ে দেবো, জলের করে। আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে গা, ওখানে নামিয়ে নেবো, নামাবো আর কি। তরকারি হয়ে গেছে গা, একটু ঝোল ঝোলে রাখি।
রান্না বান্না হয়েছে, সবাই মিলে খাইতে বসি। আজকে রান্না হয়েছে খুব মোটামুটি ভালো। এই পাশে আছে খাসির মাংস, এই জায়গায় আছে পটল ভাজা, আর আছে মাছ দিয়ে ডাটা দিয়ে তরকারি, আর আছে কালকের মুরগির মাংস কৃষ্ণের জন্য। কৃষ্ণ তো আবার খাসি খাইতে পারে না।